যাদের স্বাদ আছে সাধ্য নাই তাদের জন্য এই স্কেটিংটা বেস্ট হবে। অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন স্পেশাল গিফট। আমার শপে লাইট থাকার কারণে কিন্তু লাইটিংটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, আপনি যখন রাত্রে চালাবেন এটা কিন্তু চমৎকার লাগবে। এই স্কেটিং গুলো কিন্তু বাচ্চাদের জন্য উপযোগী করে তৈরি করা হয়েছে। বাংলাদেশের সব ধরনের স্কেটিং এ টু জেড স্পোর্টসে পাবেন। এটা হচ্ছে একটা স্কাইটারদের ক্রাশ, 1 লক্ষ টাকা পুরস্কৃত করা হবে যদি প্রমাণ করতে পারেন এ টু জেড স্পোর্টস আপনাদের সাথে প্রতারণা করছে। চ্যালেঞ্জ করলাম, এর চাইতে যদি ভালো স্কেটিং দেখাতে পারেন তিন চাকার ভিতরে, স্কেটিংও ফ্রি দিয়ে দিব, আপনাকে পুরস্কৃতও করব। আর আমাদের কাছে স্কেটিং এর পাশাপাশি কিন্তু হেলমেট, সেফটি গার্ড সবকিছু পাওয়া যায়। আসসালামু আলাইকুম, স্কেটিং এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এ টু জেড স্পোর্টস এর পক্ষ থেকে পুরো ভিডিও জুড়ে আছি আমি আপনাদের মাঝে। তো আজকে নিয়ে আসলাম ঈদ স্পেশাল কালেকশনগুলা। সামনে কিন্তু মাহে রমজান, মাহে রমজানের কালেকশনগুলোও কিন্তু আমাদের শপে চলে আসছে। যেমন এই স্কেটিংগুলো দেখেন, স্কাইটারদের ক্রাশ হোয়াইট কালার skating কিন্তু নিয়ে আসি। আজকে থাকবে ধামাকা অফার এবং প্রতিটা স্কেটিং এর সাথে গিফট, অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন স্পেশাল গিফট। তো আজকে আমাদের কম দামি থেকে দামি আর প্রফেশনাল থেকে নন প্রফেশনাল সব ধরনের স্কেটিংগুলো দেখানোর চেষ্টা করব। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন না টেনে। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ প্রতিনিয়ত এই চ্যানেলে আপনারা আপডেটগুলো দেওয়া হবে স্কেটিং এর। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের ভিডিওটা। আমাদের কাছে স্কেটিংগুলো 650 টাকা থেকে শুরু। যেমন প্রথমে যে স্কেটিংটা দেখাচ্ছি এটা হচ্ছে 650 টাকা, মাত্র 650 টাকা এই বাচ্চা স্কেটিংটা। এটা একটা খেলনা টাইপের স্কেটিং। বাচ্চাদের আমাদের হিউজ কালেকশন আছে, আমরা পরে বাচ্চাদের কালেকশনগুলো দেখাবো। প্রথমে বড়দের দেখাবো, ধারাবাহিকভাবে ছোট বড় সবারটাই দেখাবো। তো ফার্স্টে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে বিগিনারদের জন্য, যারা প্রথম অবস্থায় স্কেটিং করতে চান বা স্কেটিং চালানো খুবই শখ, তাদের জন্য কিন্তু এই স্কেটিংটা দেখেন। এই স্কেটিংটা কিন্তু কম বাজেটের ভিতরে ভালো হবে, আমি বলবো না অনেক ভালো হবে। যাদের বাজেট স্বল্পতা, অনেক শখ একটা স্কেটিং কিনবেন, তাদের জন্য এই স্কেটিংটা। এটার দাম হচ্ছে অনলি 1800 টাকা। এটার ভিতর কয়েকটা কালার আছে, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কালারগুলো দেখতে পারবেন, ডিটেলস জানতে পারবেন। ছোট বড় করে পরা যায়, অ্যাডজাস্টেবল, ছোট বড় করে পরা যায়, সাইজ নিয়ে কোনো চিন্তা নাই। তারপর নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটার চাইতে একটু ভালো কোয়ালিটি, 2025 সালে নতুন আসছে যে কোয়ালিটিটা, এটা হচ্ছে এই স্কেটিংটা। এই স্কেটিংটা দেখেন কত চমৎকার একটি স্কেটিং। চাকাগুলো হচ্ছে সিলিকন ফাইবারের দুধ চাকা, আর সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে। দেখা যায় প্রথম অবস্থায় চালাতে গেলে পায়ের আঙ্গুলে গুঁতা খাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে দেখা যায় পায়ের আঙ্গুলে ব্যথা বা আঘাত পাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই ফাইবার প্রোটেক্টের কারণে কিন্তু পায়ে ব্যথা হবে না, কিচ্ছু হবে না। এই স্কেটিংটা কিন্তু 2025 সালে নতুন আমাদের স্টকে হয়েছে। আর রিসেন্টলি যে স্কেটিংটা আসছে এই স্কেটিংটা হচ্ছে এটা কম দামের ভিতরে বিগিনার লেভেল যারা আছেন তাদের জন্য এই স্কেটিংগুলা। এটার দাম হচ্ছে, এটাও সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে, যেটাই নেন 2000 টাকা পড়বে। এটা যেমন পানি কালার চাকা, এটা হচ্ছে হোয়াইট কালার চাকা। প্রতিটাতেই তিনটা করে কালার হবে, যার যেই কালার লাগবে ইমুতে হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু কালারগুলো দেখতে পারবেন আর বিস্তারিত জানতে পারবেন।
আবার যারা একটু চাচ্ছেন যে না ভাই আমার বাজেটটা আরেকটু ভালো, আমি আরেকটু ভালো মানের স্কেটিং নিব, তাদের জন্য কিন্তু নিয়ে আসি ইউশনের এই স্কেটিংটা রেড কালারের। দেখেন এটার ভিতরে ইয়েলো কালার আছে, আপনার সাদা কালার আছে, তারপর ব্লু কালার আছে, চারটা কালার আছে। এটার ফ্রেমটা তুলনামূলক কিন্তু মোটা। আর এটা হচ্ছে সিলিকন ফাইবারের চাকা, চাকাগুলো কিন্তু ভালোই স্মুথ আছে, সামনের চাকা লাইট হবে, চারটা কালার হবে, সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে। যাদের স্বাদ আছে সাধ্য নাই তাদের জন্য এই স্কেটিংটা বেস্ট হবে। আর এটার দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, আগে ছিল আপনার 2300, 2200, এখন কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 2100 টাকা হলে এই স্কেটিংটা নিতে পারবেন। এটার ভিতর কালার আছে, এই মতো হোয়াটসঅ্যাপে নক দিলে কালারগুলো দেখতে পারবেন। এটাও ছোট বড় করে পরা যায়, অ্যাডজাস্টেবল, সাইজ নিয়ে কোনো চিন্তা নাই, সাইজ কিন্তু দেওয়া যাবে। নেক্সটে আমরা যেটা দেখাবো, যারা একটু কম বাজেটের ভিতর লাভ দিবেন ঝাঁপ দিবেন ভাবতাছেন, তাদের জন্য কিন্তু নিয়ে আসি এই স্কেটিংটা। কুলের একটা skating, full body fibre protect করা। আর আরেকটা বিষয় হচ্ছে অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। আর 200 টাকা ডেলিভারি চার্জ আমাদের অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে দিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। আরেকটা লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শহীদ ফারুক রোড। যার যেখানে সুবিধা হয় তারা কিন্তু দোকানে ভিজিট করেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আমরা এটা দেখাবো, এটা হচ্ছে কম বাজেটের ভিতর যারা লাভ দিবেন জাপ দিবেন তাদের জন্য। এটা ফ্রেমটা কিন্তু খুবই মোটা আর চাকাগুলা কিন্তু খুবই উন্নত মানের সিলিকন ফাইবার দিয়ে তৈরি করা, সামনে কিন্তু ফুল বডি ফাইবার কোটেড করা, ছোট বড় করা যায়। এটার ভিতরে কয়েকটা কালার আছে, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু কালারগুলা দেখতে পারবেন। তো নেক্সটে আমরা যেটা দেখাবো, মোস্ট পপুলার একটা স্কেটিং হচ্ছে টাইনি কোম্পানির একটা স্কেটিং। এই টাইনি স্কেটিংটা নিয়ে কিন্তু অনেক কন্ট্রোভার্সি আছে, দেখা যায় অনেকে 2500 টাকা দিছে, 2400 টাকা দিছে, 2600 টাকা দিছে। আসলে ভাই দেখবেন আপনি যখন ফোন দিবেন তখন বলবে স্টক নাই বা ফোন ধরবে না, নান তান মানে ভুগিচুগি একটা ব্যবসা বাণিজ্য, মানে দাম কমাই দিয়ে মার্কেটটা একবারে নষ্ট করে ফেলছে। তো যারা এই স্কেটিংটা নিবেন একান্তই তাদের জন্য এই স্কেটিংটা আমাদের কাছ থেকে নিতে হলে একদম পড়বে 2700 টাকা। 2700 টাকা হলে এই স্কেটিংটা নিতে পারবেন, একদম অরিজিনাল এবং অথেন্টিক। আর এ টু জেড স্পোর্টস কিন্তু কারোর সাথে প্রতারণা করে না। কেউ যদি প্রমাণ করতে পারে এ টু জেড স্পোর্টস আপনাদের সাথে প্রতারণা করছে, একটা প্রমাণ, অনলি একটা প্রমাণ দেখাবেন, আমাদের প্রমাণটা নিয়ে আমাদের শপে আসবেন, আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কৃত করা হবে। 1 লক্ষ টাকা পুরস্কৃত করা হবে যদি প্রমাণ করতে পারেন এ টু জেড স্পোর্টস আপনাদের সাথে প্রতারণা করছে। এটা কিন্তু খুবই ভালো মানের একটা স্কেটিং, টাইনি নিয়ে বেশি কথা বলবো না। এটা যারা নেবেন এটার দাম পড়বে অনলি 2700 টাকা। অনলি 2700 টাকা হলে এই স্কেটিংটা নিতে পারবেন। তো বড়দের স্কেটিং এর ফাঁকে আমি একটু ছোটদের স্কেটিং গুলাও দেখায় দেই। এই যে ছোটদের স্পেশাল ভাবে তৈরি করা হয়েছে এই স্কেটিং গুলা, দেখেন চার চাকার এই স্কেটিং গুলা কিন্তু বাচ্চাদের নির্দ্বিধায় কিনে দিতে পারেন। কোনো আপনার পড়বে না, নড়বে না, কিচ্ছু হবে না। অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে ফোন দেন যে ভাই ভাই বাচ্চাদের কি স্পেশাল কোনো স্কেটিং নাই, তাদের জন্য কিন্তু আমরা এই স্কেটিং গুলা নিয়ে আসি। এই স্কেটিং গুলা কিন্তু বাচ্চাদের জন্য উপযোগী করে তৈরি করা হয়েছে। এটা 3 থেকে 12 বছর পর্যন্ত বাচ্চাদের সাইজ দেওয়া যাবে। আপনার যে তিনটা কালার আছে, blue colour, red colour, black colour, এগুলো যারা নেবেন আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আরো বিস্তারিত জানতে হলে ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা এই টাইপের স্কেটিং গুলো নিতে চাচ্ছিলেন, সামনে এক লাইন পিছনে দুই লাইন, এগুলোও কিন্তু আমাদের কাছে আছে, নিজস্ব মডিফাই করা। আপনার ওই বড় স্কেটিং গুলো যারা ভয় পান, ব্যালেন্স করতে পারেন না, চান যে এরকম এক লাইন আর দুই লাইন করে নেবেন, তারাও কিন্তু নিতে পারবেন। এগুলাও কিন্তু আমাদের কাছে এভেলেবেল আছে, এগুলো মডিফাই করে নিতে পারবেন। বাচ্চাদের লটস অফ কালেকশন আমাদের কাছে আছে। আসলে এক ভিডিওতে তো সব কালেকশন গুলো দেখানো যায় না, তাই আমরা স্বল্প পরিসরে কিছু কালেকশন দেখায় দিচ্ছি। বাকিগুলো আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে নেবেন। যারা টিকটক করেন বা ভাবছেন যে স্কেটিং দিয়ে টিকটক করবেন, ফেসবুকে রিলস বানান, ইউটিউবে রিলস বানান, তাদের জন্য কিন্তু lighting skating প্রয়োজন। তারা কিন্তু lighting skating চান। আমাদের শপে কিন্তু লাইটিং স্কেটিংও আছে। দেখেন চমৎকার একটা lighting skating. আমার শপে লাইট থাকার কারণে কিন্তু লাইটিংটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। আপনি যখন রাত্রে চালাবেন এটা কিন্তু চমৎকার লাগবে, চমৎকার। আর এই স্কেটিংটা কিন্তু খুবই ভালো এবং উন্নত মানের একটা স্কেটিং। সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে, ফ্রেমটাও অনেক মোটা। আর এটা কিন্তু কোনো আপনার ব্যাটারি নাই, চার্জেবল না, কোনো কিছু না। এটা ঘর্ষণের ফলে কিন্তু জ্বলবে। যেমন দেখেন আমি হাত দিয়ে রানিং করতেছি, চাকাতে কিন্তু লাইট জ্বলতেছে। আবার অনেক কেউ ভাববেন এটা চার্জার সিস্টেম বা ব্যাটারি সিস্টেম, এর ভিতরে কোনো কিচ্ছু লাগে না, আপনি চালাবেন অটোমেটিকলি কিন্তু এই লাইটটা জ্বলবে। এটা কিন্তু খুবই ভালো মানের একটা স্কেটিং। যারা টিকটক করেন বা সময় স্বল্পতার কারণে দিনে স্কেটিং করতে পারেন না, রাতে স্কেটিং করতে চান, তাদের জন্য কিন্তু এই স্কেটিংটা ভালো হবে। এই স্কেটিংটার দাম রাখছি অনলি 2800 টাকা। অনলি 2800 টাকা হলে এই স্কেটিংটা নিতে পারবেন। এখন যারা চাচ্ছিলেন যে ভাই চার চাকার ভিতরে বড় চাকা নাই, হ্যাঁ আমাদের কাছে কিন্তু চার চাকার ভিতরে বড় চাকার স্কেটিং গুলো আছে। 84 mm চাকা, এটা হচ্ছে সাইজটা হচ্ছে, চাকার সাইজটা হচ্ছে 84 mm চাকা। যারা চার চাকার ভিতরে বড় চাকা চান তারা কিন্তু এই স্কেটিংটা নিতে পারেন। এই স্কেটিংটা দিয়ে আপনারা লাভ ঝাপ দিতে পারবেন, রাফ টাফ ব্যবহার করতে পারবেন, বৃষ্টি কাদা যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। চাকাগুলো বড়, তার জন্য কিন্তু এই স্কেটিংটা খুব রানিং হবে। এই স্কেটিংটা হচ্ছে টায়ানি কোম্পানির একটা স্কেটিং, মডেলটা হচ্ছে সফট। এরা টায়ানির সফট নামে অনেকে চিনে, আবার টায়ানির 84 mm নামে অনেকে চিনে। এই স্কেটিংটা কিন্তু খুব উন্নত মানের একটা স্কেটিং, আর টায়ানি কখনো খারাপ স্কেটিং করে না। এই স্কেটিংটার দাম হচ্ছে অনলি 3700 টাকা, পূর্বে ছিল 3500 টাকা। ভাই ডলারের রেট বাইরে যাওয়ার কারণে আসলে এই প্রোডাক্টগুলো তো চায়না থেকে আসে, ডলার রেটটা বেরি করলে এই দামগুলো আর কি উঠানামা করে। এটা আগে ছিল 3500 টাকা, 200 টাকা বেড়ে গেছে। এটা যারা নেবেন এটার দাম অনলি 3700 টাকা। যেটা সত্য সেটা কিন্তু বলে দিলাম, লুকোচুরির কিছু নাই। দেখবেন অনেকে 3500 টাকা বলছে, 3400 টাকা বলছে, কিন্তু যখন বলবেন যে ভাই প্রোডাক্টটা দেন, বলবে স্টক নাই, এটা সেটা আবি যাবি। আমি যে প্রোডাক্টটার দাম কমাইছি আমার কাছে বলবেন কত পিস লাগবে, কত স্টক লাগবে, আমি কিন্তু দিতে পারবো। হ্যাঁ, এটার দাম বললাম 3700 টাকা, 3700 টাকা হলে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন যে ভাই আমি চার চাকার ভিতর প্রফেশনাল মানের স্কেটিং চাই, তাদের জন্য কিন্তু নিয়ে আসি এই কুগারের স্কেটিংটা। কুগার কিন্তু জয়েন্টলেস একটা স্কেটিং, এটার ভিতর কিন্তু কোনো জয়েন্ট নাই, ফুল ফাইবার প্রোটেক্ট করা, ফুল ফাইবার প্রোটেক্ট করা, ফ্রেমটা ফাইবারের, বডিটা ফাইবারের, চাকাগুলোও কিন্তু সিলিকন ফাইবারের। এটা বিশেষত্ব হচ্ছে চাকাটা খুবই ভালো, লং লাস্টিং করবে। আর এর পোষণটা খুলে কিন্তু আপনি পরিষ্কার করে তারপরে আবার ব্যবহার করতে পারবেন। এই কুকারটা যারা নেবেন এটার দাম হচ্ছে অনলি 4500 টাকা। 4500 টাকা হলে এই কুকারটা নিতে পারবেন। কালার আছে, সাইজ ছোট বড় করে পরা যায়, কোনো সমস্যা নেই। আমাদের কাছে কিন্তু এছাড়াও চার চাকার অনেক কালেকশন আছে, সময় স্বল্পতার কারণে কিন্তু কালেকশনগুলো দেখাতে পারলাম না। আপনারা ভিডিও কল দিবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আরো কালেকশন দেখতে পারবেন। আমাদের লটস অফ কালেকশন আছে। এখন তিন চাকার ভিতর কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। প্রথমে তিন চাকার যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে একটা স্কাইটারদের ক্রাশ। এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের একটা স্কেটিং। যাদের অনেক স্বপ্ন যে একটা হোয়াইট কালার স্কেটিং কিনবেন, কিন্তু এতদিন বাজেট স্বল্পতার কারণে কিনতে পারছেন না, তাদের স্বপ্ন পূরণ করতে কিন্তু এ টু জেড স্পোর্টস নিয়ে আসছে এই হোয়াইট কালার স্কেটিংটা। এটার দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হোয়াইট কালার একটা skating, full body fibre protect করা, চাকাটাও কিন্তু খুব চমৎকার একটি চাকা, আর ফ্রেমটাও অনেক মোটা দিয়েছে। আর আপনার মনে করেন এদিকে পয়েন্ট করা আছে, চার চাকা করে কিন্তু চালাতে পারবেন। এটার ভিতরে তিনটা কালার হয়, ব্লু কালার, ব্ল্যাক কালার, এই হোয়াইট কালার। যার যেই কালারটা পছন্দ আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু ছবি দিয়ে দিব, ছবিগুলো দেখেও কিন্তু আপনি পছন্দ করতে পারবেন। এটার দাম অনলি 5000 টাকা। অনলি 5000 টাকা হলে এই স্কেটিংটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর এটা নিয়ে আরো বিস্তারিত জানতে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আরো জানতে পারবেন। তো নেক্সট আমরা যেটা দেখাবো, যারা চাচ্ছিলেন যে বাইকের সাথে রেস করবেন, সাইকেলের সাথে রেস করবেন, ঘন্টায় 60-70 কিলোমিটার বেগে যাবেন, তারা একটা ভালো মানের স্কেটিং চাচ্ছেন, রানিং স্কেটিং চাচ্ছেন, তাদের জন্য কিন্তু নিয়ে আসছি লং ফেং এর এই স্কেটিংটা। এই স্কেটিংটা কিন্তু চমৎকার রানিং হবে। আমি হাত দিয়ে একটু রানিং করে দেখাই, দেখেন কত রানিং। আর যদি আপনি পাদা রানিং করেন এবার বুঝেন কি অবস্থা হবে এটার। এটা কিন্তু ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা। আপনারা কষ্টের টাকাতে একটা স্কেটিং কিনবেন, অথেন্টিক এবং ভালো দোকান থেকে কেনার চেষ্টা করবেন। আর অবশ্যই অবশ্যই অর্ডার করার আগে ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে এটা দোকান নাকি প্রতারণা ফাঁদ কনফার্ম হয়ে তারপর অর্ডারগুলো করবেন। আর আমাদের শপটা দেখেন, আমাদের শপটা ভিজিট করবেন। যারা ভিজিট করতে না পারেন, আসতে না পারেন, আপনারা কিন্তু অনলাইনেও অর্ডারগুলো করতে পারবেন। আর আমাদের কাছে স্কেটিং এর পাশাপাশি কিন্তু হেলমেট, সেফটি গার্ড সবকিছু পাওয়া যায়। এই যে যেমন হেলমেট আছে, আপনি স্কেটিং এর সাথে কালার ম্যাচ করেও কিন্তু সেফটি গার্ড হেলমেট নিতে পারবেন। স্কেটিং এর অল ইকুইপমেন্ট আমাদের কাছে পাওয়া যায়। তো স্কেটিং এটা নিয়ে একটু কথা বলি, এই স্কেটিং এর বিয়ারিংটা কিন্তু অনেক স্মুথ। আপনি হাত দিয়ে হালকা রানিং করলে কতক্ষণ পর্যন্ত ঘুরে। এটার আগে দাম ছিল আপনার 5000 টাকা, এখন অফার প্রাইজে অনলি 4500 টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু অফার প্রাইস চলতেছে এই প্রোডাক্টটার উপরে। যারা নেবেন দ্রুত অর্ডার করতে পারেন।
নেক্সট আমরা তিন চাকার ভিতরে 110 mm চাকার স্কেটিং গুলা দেখাবো। এই যে দেখেন টাইনি কোম্পানির একটা স্কেটিং, এটার দাম শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। এটা নিয়ে আর কি বলবো, এটা দিয়ে আপনারা লাভ ঝাপ যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। টায়ানি নিয়ে কোনো অভিযোগ নাই, কোনো বেশি কথা নাই, বেশি চাপাবাজি নাই, কোনো কিচ্ছু নাই। টায়ানি যারা নিবেন চোখ বন্ধ করে নিয়ে নিবেন, কিন্তু সতর্ক থাকবেন, একটু সতর্ক থাকবেন। চারপাশে কিন্তু প্রতারণা দিয়ে ভরে গেছে। দাম কমায় আপনার ফোন ধরে না, স্টক নাই, নান তান কথাবার্তা। আমাদের কাছে নক দিবেন, আমাদের কাছে লটস অফ কোয়ান্টিটি আছে। আপনারা যেটার যেই দাম বলছি এক টাকাও বেশি বলবো না, আপনারা কল দিবেন, ওই দামেই কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই স্কেটিংটার দাম হচ্ছে অনলি 5000 টাকা। মাত্র 5000 টাকা হলে টায়ানির 110 mm চাকার এই স্কেটিংটা নিতে পারবেন। কালার কম্বিনেশনটা দেখেন কত চমৎকার, এটা ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা আর অ্যাডজাস্টেবল, ছোট বড় করে পড়তে পারবেন। যাদের বিগ সাইজ পা 45-46 তারাও কিন্তু এই স্কেটিংটা নিতে পারবেন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে তিন চাকার ভিতরে সবচেয়ে পপুলার, জনপ্রিয় এবং ফেমাস একটা স্কেটিং হচ্ছে মানচি স্কেটিং। মানচির এই স্কেটিং গুলা দেখেন চমৎকার স্কেটিং। এইগুলা হচ্ছে ফোন দিয়ে বলে ভাই আমার একটা মানচি স্কেটিং দেন, মানচি স্কেটিং দেন। তিন চাকার ভিতরে আমার কাছে কিন্তু দুইটা কালার ভেরিয়েন্টই পাবেন, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, দুইটা কালার ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন। আর এ টু জেড স্পোর্টসে এমন কোনো স্কেটিং যে নাই যে না পাওয়া যায়, বাংলাদেশের সব ধরনের স্কেটিং এ টু জেড স্পোর্টসে পাবেন। এই স্কেটিংটা একটা বিশেষত্ব হচ্ছে আপনার বডি আর ফ্রেম 2, 4, 5 বছরে কিচ্ছু হবে না। দেখা যায় চাকাগুলো ডে বাই ডে ঘর্ষণের ফলে ক্ষয় হয়ে যাবে, কিন্তু চাকা ক্ষয় হবে, এটা গাড়ির চাকাও ক্ষয় হয়, সব চাকাই ক্ষয় হয়, তেমনি ভাবে স্কেটিং এর চাকাও ক্ষয় হবে, কিন্তু ফ্রেম আর বডি লং টাইম ব্যবহার করতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে এটার ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে, রোড হুইল না ইনডোর হুইল। ভাই আমাদের স্কেটিং গুলা ম্যাক্সিমাম বলতে 100% স্কেটিং গুলা রোড হুইল, কারণ বাংলাদেশের 95% মানুষ রোডে স্কেটিং করে। তো প্রশ্নই আসে না আমরা ইনডোর হুইল চাকা আনবো। যাদের বিশেষ দরকার ইনডোর হুইল চাকা বা তাদের জন্য কিন্তু আমরা ইনডোর হুইল চাকাগুলো রাখছি, তারা কিন্তু চাইলে ইনডোর হুইল চাকাগুলো নিতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে এই স্কেটিং গুলার অনেকে অনেক দাম কমায় দিছে, একটু প্রতারণা থেকে সাবধান। আমরা কিন্তু লট জট কোনো মাল বিক্রি করি না, দেখা যায় যে অনেকের স্টক লট থাকে, তারা কিন্তু মালগুলো কমে দিতে পারে। আর যারা অথেন্টিক এবং নতুন প্রোডাক্ট কিনবেন তারা কিন্তু এ টু জেড স্পোর্টসে নক করবেন। আর এই স্কেটিং গুলার দাম রাখছি আমরা, এটা 7200 টাকা, এটা 7500 টাকা। যার যেটা দরকার আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এটা বলতে পারেন যে ভাই দুইটা একই স্কেটিং কিন্তু দাম এদিক সেদিক কেন? ভাই কালো চাকার চেয়ে সাদা চাকাটা তুলনামূলক ভালো। ভিডিও কল দিলে আরো বিস্তারিত আপনাদের জানাই দিব। আজকের ভিডিও শেষ চমক এখনই আপনারা দেখতে পাবেন। আজকে আমরা দেখাবো বাকুবার সব ধরনের ভেরিয়েন্ট। তো আজকে আমরা যেই বাকুবাটা নিয়ে আসি সেটা হচ্ছে হোয়াইট বডি হোয়াইট চাকা, তারপরে নিয়ে আসি ব্ল্যাক বডি রেড চাকা, তারপরে আমাদের কাছে আরো একটা কালেকশন আছে ব্ল্যাক বডি হোয়াইট চাকা। তিনটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর বাকুবা কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ ভালো মানের একটা স্কেটিং। এই বাকুবা নিয়ে আর কোনো কথা নাই, চ্যালেঞ্জ করলাম, এর চাইতে যদি ভালো স্কেটিং দেখাতে পারেন তিন চাকার ভিতরে, স্কেটিংও ফ্রি দিয়ে দিব, আপনাকে পুরস্কৃতও করব। এটার ফ্রেমটা হচ্ছে আপনার 10 মিলি মোটা, আর এটা সিলিকন ফাইবার দিয়ে তৈরি করা চাকাগুলা কিন্তু খুবই উন্নত মানের। রোডে আপনার যে গ্রামের রাস্তায় সব জায়গায় চালানোর জন্য উপযোগী একটি চাকা হচ্ছে বাকুবার চাকা। আর বাকুবার ফুল বডি ফাইবার কোটেড করা, প্রফেশনাল, একবারে প্রফেশনাল মানের একটা স্কেটিং হচ্ছে বাকুবা।